सीने से यार चिपका ले सैया फेविकॉल से।
বলিউডে যেন প্রেম আর গুঞ্জন একে অপরের হাত ধরে চলে। এবার আলোচনায় কেন্দ্রে কারিনা কাপুর। পর্দায় হোক বা বাস্তব জীবনে সাহস যেন তার দ্বিতীয় পরিচয়। নিঃসন্দেহে বলিউডের অন্যতম নির্ভীক অভিনেত্রী কারিনা কাপুর। চরিত্র যেটাই হোক, অভিনয় দক্ষতা দিয়ে নিজের ছাপ রেখে যান এই সুন্দরী। তবে এবার যেন সমস্ত সীমা ছাড়িয়ে গেলেন। হাঁটুর বয়সে তরুণ এক অভিনেতার সঙ্গে জমে উঠেছে কারিনার প্রেম। কারিনার প্রেমের গুঞ্জনে ঝড় তুলছে সোশ্যাল মিডিয়া। বলিউডের বেগম তিনি, নবাব ঘরণী হিসেবে পরিচিত হলেও অভিনয় থেকে দূরে থাকেননি একটুও। তবে সম্প্রতি আলোচনায় কেন্দ্রবিন্দুতে কারিনা কোনো সিনেমা নয়, বরং তার ব্যক্তিগত সম্পর্ক। বয়সের ছোট এই অভিনেতার সঙ্গে একাধিকবার দেখা গেছে তাকে, কখনো পার্টিতে, কখনো শুটিং সেটে। একসঙ্গে কাটানো সময় যেন মিলছে ইঙ্গিত। তবে শুধু গুঞ্জনেই কি আটকে আছে সব? বলিপাড়ার সূত্র বলছে সম্পর্কটা বেশ গভীর। ওরা একসঙ্গে অনেক জায়গায় যাচ্ছে মিডিয়ার চোখ এড়িয়ে, খুব সাবধানে মেলামেশা করছে। তবে যারা কাছ থেকে দেখছে তারা বলছে এই সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়। অবশ্য কারিনা নিজে এখনও মুখ খোলেননি এ বিষয়ে। প্রশ্ন করলে হাসি দিয়ে এড়িয়ে যান কারিনা। তবে নেট দুনিয়া চলছে জোর আলোচনা। কেউ বলছে বেবো ফিরছে তারুণ্যের প্রেম, আবার কেউ বলছে এটা নিষ্কয় পাবলিসিটি স্টান্ট। সত্যি কি প্রেমে পড়েছেন কারিনা, নাকি এসবই গুঞ্জন? উত্তর হয়তো সময়ে দেবে। তবে বলিউডে প্রেম আর গুজব দুটোই থেমে থাকে না কখনো। Sagarika Akter, Asian television.